আগামী নির্বাচন ঘিরে নানা পরিকল্পনা নিয়ে মাঠে তৎপর রাজনৈতিক দলগুলো। যদিও এখন পর্যন্ত নির্বাচন নিয়ে নেই সুনির্দিষ্ট রোডম্যাপ। পালাবদলের পর রাজনীতির মাঠে সোচ্চার বিএনপি। অনেকটা নতুন রূপে ফিরে এসেছে এক সময়ে বিএনপির জোটসঙ্গী জামায়াত ইসলামী। সেই সঙ্গে নতুন দল নিয়ে এসেছেন গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরাও।
সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
রাজনীতির মাঠে নয় মেরুকরণে বারবার কৌশল নিতে ব্যস্ত বিএনপি। দলটি মনে করছে অন্তর্বর্তী সরকারের ক্যানভাস বড় হলে সুযোগ পাবে পতিত আওয়ামী লীগ, বাড়বে নানা সংকট।
জনগণের মধ্যে একটা উষ্মা সৃষ্টি হচ্ছে যে কেন এই সরকার একটা নির্বাচনের দিকে যাচ্ছে না। আমি মনে করি যে ওনারা ডিসেম্বর বলেছে, ওনারা আরও দ্রুত নির্বাচনী রুটম্যাপ দিয়ে কাজে লেগে পড়া উচিত। ওনাদের ক্যানভাস বেশি বড় করলে জনগণের মধ্যে সন্দেহ সন্দেহ সৃষ্টি হবে, এতে কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ পেয়ে যাবে।
আসন্ন নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, এমন সমীকরণে এগোচ্ছে দলটি। গেল বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সে পূর্বাভাসই দেওয়া হয়েছে, আছে বেশ কিছু দিক নির্দেশনাও।
দলের সিদ্ধান্ত হচ্ছে তদন্ত পরে হোক, আগে দল থেকে বহিষ্কার করবে কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে। এটা Bangladesh এর কোনো দল করেনি, এটা বিএনপি করেছে। এই ব্যাপারে যদি কেউ কোনো দল এটাকে অপপ্রচার করতে চায় অথবা কালিমা লিপন করতে চায়, সেটা তাদের সমস্যা।
ছাত্রদের নতুন দল গঠনের পর প্রশ্ন রয়েছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে। তাদের ভূমিকা নিয়েও সন্দেহের ঘোড়াটোপে ঘুরপাক খাচ্ছে বিএনপি।
যে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে দলটা করা হচ্ছে, এটা অনেকেই বলছে। সুতরাং এটা যদি আরও বেশি মানুষের চোখে লাগে তাহলে তো এই সরকার যে নিরপেক্ষ নির্বাচন বিষয়ে নিয়ে প্রশ্ন উঠতে পারে। এইরকম ধরনের প্রশ্ন আসার পরে আবার যেন কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি না আসে। এবারকার নির্বাচন খুবই ডিফিকাল্ট নির্বাচন।
যারা নতুন দল আসছে তারা তাদের অধিকার আছে তাদের কথাগুলো বলার। অধিকারগুলো বাস্তবায়নের একটাই পথ, সেটা হচ্ছে জনগণের নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে আপনার ম্যান্ডেটটা আপনি চাইতে হবে। জনগণ ম্যান্ডেট দেবে এবং সংসদে সেগুলো পাশ করে বাস্তবায়ন করা হবে।
এদিকে একত্রিশ দফা অনুযায়ী রাজনীতির মাঠ গোছানোর পাশাপাশি রমজান মাস ঘিরে সারা দেশে ইফতার ও দোয়া মাহফিল করছে বিএনপি। এ সময় দলের নেতাকর্মীদের সামাজিক কর্মকাণ্ডে জনসম্পৃক্ত থাকারও নির্দেশনা দেওয়া হয়েছে। Sabbir Rose, D B C news, Dhaka.
Kirtankhola নদীর তীরে গড়ে তোলা বরিশাল বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের শাসনামলে একাডেমিক কার্যক্রম চালুর পর থেকেই ক্যাম্পাসটিতে ছিল ছাত্রলীগের রামরাজত্ব। সরকার পতনের পর সেই পরিস্থিতির আমূল পরিবর্তন এসেছে। শিক্ষার্থীদের দাবির মুখে ক্যাম্পাসে ছাত্র সংগঠন ও পেশাজীবী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে প্রশাসন। তবে বিভিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ছাত্রদল সহ অন্য ছাত্র সংগঠনগুলো।
ছাত্রদলের কোনো কমিটি না থাকলেও সক্রিয় অন্তত চারটি গ্রুপ। ক্যাম্পাসের সুস্থ ধারার রাজনীতি চালুর দাবি সংগঠনটির নেতাদের।
বিভক্তি না, ব্যাপারটাকে রাজনৈতিক প্রতিযোগিতা আছে। সামনে যেহেতু নতুন কমিটি আসবে, এটা হচ্ছে পজিটিভভাবেই আমরা দেখি। পাঁচ আগস্ট পরবর্তী সময় যেন সকল রাজনৈতিক সংগঠনই ওপেনে রাজনীতি চালায়, কোনো কেউ জানি গুপ্ত রাজনৈতিক কার্যক্রম না চালায়।
প্রতিষ্ঠার পর ক্যাম্পাসে অনেকটা নিভৃতেই ছিল ইসলামী ছাত্র শিবির। এখন শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কার্যক্রম চালানোর কথা বলছেন তারা।
সিট বাণিজ্য এবং নানা ধরনের অপকর্ম যেগুলো বিগত ফ্যাসিস্ট সময় ছিল, এগুলো বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির কোনোভাবেই হতে দেবে না এবং সাধারণ শিক্ষার্থীরাও এটা বিশ্বাস করে, এটা কোনোবারে কোনো ছাত্র সংগঠন এটা করতে পারবে না।
আর অন্য ছাত্র সংগঠনগুলো জোর দিচ্ছে শিক্ষার্থীদের দাবি উপস্থাপন ও নেতৃত্ব সৃষ্টি করতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের উপর।
শিক্ষকদের যদি সমিতি হতে পারে, কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে, তাহলে ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের জন্য এই আইনগত জটিলতা দেখিয়ে আসলে খুব লাভ আছে বলে আমার মনে হয় না। আমার দ্রুত একটা ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থাটা সারা শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় না, সারা Bangladesh এর সমস্ত ক্যাম্পাসের জন্য করা উচিত।
ছাত্র আন্দোলন Bangladesh এটাই চেষ্টা করি যে তারা আমাদের শিক্ষার্থীরা যখন রাজনীতিতে বা নেতৃত্বে চলে আসবে, সুযোগ্য, দক্ষ এবং সৎ যখন হয়ে তারা দেশের জন্য সেবা দিবে, তখনই হয়তোবা দেশ এই দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, বৈষম্যমুক্ত একটি Bangladesh আমরা উপহার পাবো।
তবে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না বৈষম্য বিরোধীরা।
অন্যান্য সংগঠন তারা তাদের কার্যক্রম হচ্ছে বিভিন্ন সময় ক্যাম্পাসের বাহিরে চলমান রেখেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসের অভ্যন্তরে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালুর বিপক্ষে।
উপাচার্য বলছেন, মারামারি, হানাহানি, হোস্টেল দখল কিংবা সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করার মতো ঘটনা এখন আর নেই। তবে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ নির্বাচনের বিষয় উল্লেখ না থাকায় তৈরি হয়েছে জটিলতা।
ছাত্র সংসদ এই বিশ্ববিদ্যালয়ে কখনোই ছিল না। আমার কাছে বিভিন্ন ছাত্ররা বিভিন্ন সময় বলে গেছে বিষয়টা। আমি বলেছি যে তোমরাই খুঁজে দেখো অন্য বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে এই কাজটা করছে, আমাদের বিশ্ববিদ্যালয় কেন থাকবে না। আমিও মনে করি যে থাকা উচিত।
ছাত্র রাজনীতির নামে যাতে বিভেদ ও সহিংসতা ফিরে না আসে সেদিকে সতর্ক থাকার তাগিদ শিক্ষার্থী সহ সবার। D B C news desk.
Awami League সরকার পতনের পর আগের টেন্ডার বাতিল ও পরিমার্জন করে বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর কার্যক্রম শুরুতে দেরি হলেও এবার বইয়ের মানের বিষয়ে কঠোর সরকার। জোর দেয়া হচ্ছে কাগজের মানেও। তবে তড়িঘড়ি করে বই ছাপানোর সুযোগ নিয়ে এবার মানহীন কাগজ দেওয়ার চেষ্টা করেছে বেশ কিছু ছাপাখানা।
পাঠ্য বইয়ের রিসাইকেল করতে গিয়ে যেটা হয় সেটা হলো, আমরা খোঁজ নিয়ে দেখেছি এবং আমরা আমাদের চোখেও ধরা বই যখন ছাপা হয় কারখানায় প্রচুর ডাস্ট তৈরি হচ্ছে।
ভয়ঙ্কর বিষয় হল রিসাইকেল পেপারে কেমিক্যাল মিশিয়ে সাদা বানানো কাগজে বই ছাপানোর বিষয়।
এটা কেন ওই কেমিক্যালগুলো এই ডাস্টটা তৈরি করছে? এটা কারখানার যারা শ্রমিক তাদের স্বাস্থ্যের জন্য এটা ঝুঁকি। দ্বিতীয়ত ঝুঁকি হচ্ছে এই ওয়েস্ট পেপার দিয়ে যখন বইগুলি শিক্ষার্থীদের হাতে যায়, সেখানে তারা বইটা হাত দিয়ে ধরে, সারা বছর এই বই ব্যবহার করে, ক্ষতিকর কেমিক্যাল আছে সেগুলো কিন্তু এর মধ্যে আছে। তো ফলে এইটা যখন শিশু ব্যবহার করে তখন কিন্তু এটা তার স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়।
এরই মধ্যে পাঁচটি ছাপাখানাকে সতর্ক করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। উপজেলায় পাঠানো প্রায় এক লাখ বই ফেরত নেয়ার নির্দেশও দেয়া হয়েছে তাদের।
রাত্রি এগারোটার পরে মেশিনে নিম্নমানের কাগজ দিয়ে বা এই রিসাইকেল পেপার দিয়ে বই ছাপিয়েছে। ইতিমধ্যে আমাদের যে অভিযোগগুলো আমরা বিভিন্নভাবে পেয়েছি সেগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি যে কোনোভাবেই নিম্নমানের কাগজে শিক্ষার্থীকে বই দেওয়া যাবে না।
তবে দায় অস্বীকার করে নানা যুক্তি অভিযুক্ত ছাপাখানা মালিকদের।
কাগজের সমস্যা বা বইয়ের সমস্যা বা প্রিন্টিং বাধাইয়ের সমস্যা যদি থাকে, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যখন পিএলআই হয় তখন আমাদের কাছে রিপোর্ট আসে যে আপনার এই বইগুলি ছাপা খারাপ হয়েছে বা বাইন্ডিং খারাপ বা কাগজ নিম্নমানের, এইগুলি চেঞ্জ করে দেন, তখন আমরা রিপ্লেস করে দিই।
এমন অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলছে মুদ্রণ শিল্প সমিতিও।
এবং দেখা গেল একটা মিলে আমরা কাগজের অর্ডার দিয়েছি, প্রথমে খুব ভালো কাগজ আসছে, পরে দেখা গেল ডাস্ট কাগজ আসতেছে। তো এই ডাস্ট কাগজ আসার কারণে আমাদের প্রিন্টিংয়ের প্রবলেম হয়েছে। টোটাল বিষয়টাকে এবার বিবেচনায় নিতে হবে। শুধু দৃষ্টি যদি দেওয়া হয় যে প্রিন্টারদের উপরে, এটা কিন্তু ঠিক হবে না।
পাঠ্য বইয়ের কাগজের মান নিয়ে অনিয়ম ঠেকাতে সরকারকে আরও কঠোর অবস্থানের দাবি জানিয়েছে সংশ্লিষ্ট সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
Nipah ভাইরাসের প্রধান বাহক বাদুড়। বাদুড়ের লালা দিয়ে দূষিত খেজুরের কাঁচা রসকেই প্রধানত এ রোগের জন্য দায়ী করা হয়। খেজুরের কাঁচা দূষিত রস পানের মাধ্যমে মানুষ এই রোগে আক্রান্ত হয়। আক্রান্ত মানুষের সঙ্গে সুস্থ মানুষের সংস্পর্শে এই রোগ ছড়াতে থাকে। দু হাজার এক থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এ রোগে আক্রান্ত হয়েছেন তিনশো পঁচিশ জন, মারা গেছেন দুশো তিরিশ জন। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর জানিয়েছে, এবছর নিপা ভাইরাসে আক্রান্ত প্রথম ব্যক্তি পাবনা জেলার রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরে বরিশাল মেডিকেলেও মারা যায় একজন। সবশেষ চলতি সপ্তাহে ফরিদপুর মেডিকেলে আরও একজনের মৃত্যু হয়।
প্রতিটি ডিস্ট্রিক্টে আমরা চিঠি দিচ্ছি, হেলথ অ্যাসিস্ট্যান্ট বা হেলথ ওয়ার্কার যারা আছে ফিল্ডে তাদেরকে গিয়ে বলা হচ্ছে, তাদের মাধ্যমে এটা সব প্রচার করা হচ্ছে। ডিস্ট্রিক্ট সিভিল সার্জনদের মাধ্যমে হয়, ওনারা এটা মেনলি দায়ী আর কি ডিস্ট্রিক্ট লেভেলে।
বিশেষজ্ঞরা জানান, নিপা ভাইরাসে আক্রান্ত রোগীদের সমস্যা মূলত মস্তিষ্ক ও ফুসফুস কেন্দ্রিক। যেসব রোগীর কাঁচা খেজুরের রস পানের ইতিহাস আছে, সংক্রমণ সন্দেহের তালিকায় তাদেরকেই ধরা হয়।
মস্তিষ্কে যদি সংক্রমণ হয় মূলত, তাহলে তার এনকেফালাইটিস বা মেনিনজাইটিসের যে লক্ষণগুলো আছে সেগুলো দেখা দেবে। ফুসফুসে সংক্রমণ হয় তাহলে ওই মারাত্মক শ্বাসকষ্ট দেখা দেবে। আমাদের আইসিইউ ফ্যাসিলিটি ঢাকার বাইরে এটা খুবই কম, কিছু মৃত্যুর হার বেশি হয় এই ধরনের ফ্যাসিলিটিস বা উন্নত মানের চিকিৎসা না দেবার ফলে।
নিপা ভাইরাস প্রবণ এলাকাগুলোর চিকিৎসকদের প্রশিক্ষণের ওপরও জোর দেন তারা।
জেনোম সিকোয়েন্সিং করা দরকার যে ভাইরাসটা পাল্টাচ্ছে কিনা। কিছু সচেতনতা বৃদ্ধি করতে হবে আমাদের ডাক্তারদের মধ্যে, তারা যেন শুরুতেই একজন রোগীকে নিপা বলে প্রাথমিকভাবে শনাক্ত করতে পারেন।
এই ভাইরাস প্রতিরোধে এখন পর্যন্ত কার্যকরী কোনো ভ্যাকসিন বা চিকিৎসা ব্যবস্থা চালু হয়নি। সেহেতু জনসচেতনতা গড়ে তোলাই প্রধান প্রতিষেধক বলে মনে করেন এই বিশেষজ্ঞ। Tahsina Jessy, D B C news, Dhaka.
মাসব্যাপী সিয়াম সাধনার পর নতুন পায়জামা ও পাঞ্জাবি পরে ঈদের নামাজে শরিক হবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। উৎসবের পাঞ্জাবি কিনতে এখন থেকেই রাজধানীর বিভিন্ন শপিং মলে ভিড় করছে সকল বয়সের মানুষ। এমনই দৃশ্য ঢাকার বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
এবার ঈদে আমি নিয়ত করেছি সুতির পাঞ্জাবিটাই নিব।
গত বছরের তুলনায় এই বছর প্রাইস মূল্য একটু বেশি।
ছেলেদের পোশাকের দাম তুলনামূলক সাধ্যের মধ্যেই আছে, জানান ক্রেতারা।
এই কালেকশনগুলো একটু মোটামুটি ভালো, হ্যাঁ, আর রিজনেবল প্রাইসে আছে এগুলো।
সুতির ইয়া পাঞ্জাবি বললে ভালো লাগে গরমকালে। আরো
গেল বছরের তুলনায় এবার ভালো ব্যবসা হবে আশাবাদী বিক্রেতারা।
রমজান শুরু হচ্ছে, বেচা কিনেও ভালো হচ্ছে, কাস্টমার ক্রেতাও বাড়তেছে আমাদের।
ডিফারেন্ট ফর্মালের মধ্যে এগুলি আসছে ইন্ডিয়ান, তারপর শার্ট আসছে, টি শার্ট আসছে, এগুলি নতুন চলতেছে এখন, চাহিদা এগুলি।
ইন্ডিয়া থেকে তো পাঞ্জাবি আসছে না এবার, আমরা বেসিক্যালি পাকিস্তানি যে পাঞ্জাবিগুলো ওগুলো আমরা প্রোভাইড করছি।
তো আশা করি এবার ইন্ডিয়া যেহেতু তেমন যোগাযোগ ব্যবস্থা নাই আমাদের, সেই জন্য আপনার ভালো বেচা বিক্রি হবে।
যদি এখনও ঈদের বাকি বেশ কিছুদিন, তবুও মার্কেটে মেয়েদের সাথে তালে তাল মিলিয়ে কেনাকাটায় ব্যস্ত ফ্যাশন সচেতন তরুণরা। সেই তালিকায় সবার আগে পাঞ্জাবি, আর তাতে দেশীয় ডিজাইনই পছন্দ ক্রেতাদের। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
প্রায় ছয় বছর ধরে কয়েক ঝাঁক স্বেচ্ছাসেবীদের উদ্যোগে পরিচালিত হয়ে আসছে মেহমানখানার এই ইফতার আয়োজন। নিজেদের অর্থায়নে ইফতার দিয়ে আসছেন তারা। রাজধানীর লালমাটিয়া ডি ব্লকের সড়কের উপর এভাবেই প্রস্তুত হচ্ছে ইফতারের আয়োজন। কেউ বানাচ্ছেন শরবত, খিচুড়ি, কেউ আবার ছোলা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন তারা। পরে সড়ক পরিষ্কারের পাশাপাশি চলে ইফতার সামগ্রী গোছানোর কাজ। খাবার গ্রহণের জন্য ফুটপাতে বসে পড়েন রিকশা চালক, সুবিধাবঞ্চিত মানুষ সহ অনেকে।
বেতন পাওয়া পর্যন্ত আমাদের চলতে হবে।
গরিব মানুষ আয়া বেয়ে খায়।
যেখানে প্রতিদিন পাঁচ থেকে সাতশো মানুষ ইফতার করে ঘরে ফিরেন, রেখে যান তৃপ্তির হাসি।
আজকে করেছি আমরা প্রায় সাতশো জনের মানুষ, সাতশো মানুষের আয়োজন করছি।
আমাদের প্রায় পঁচিশ ত্রিশ জনের মতো হয়। আস্তে আস্তে আমাদের ভলেন্টিয়ার রোজার মাসে অনেক বাড়ে, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন গ্রাম থেকেও চলে আসে।
এমন উদ্যোগে খুশি ইফতার করতে আসা সেই মানুষগুলো বলেন, সামর্থ্য না থাকলেও ইফতার নিয়ে চিন্তা নেই তাদের, পাশে আছে স্বেচ্ছাসেবীরা।
নিলাম একটু খাবার জন্য, সেই জন্য আমার তো টাকা পয়সা নেই।
প্রত্যেক বছরে তো জানি দেয়, খাওয়ায়, মানে ভালোর জন্য তো খাওয়ায়।
কারো কাছে কোনো ধরনের দেন দরবার নয়, ইচ্ছে করলে সহায়তার হাত বাড়িয়ে আপনিও ভিড়তে পারেন এসব স্বেচ্ছাসেবীদের পাশে। Ariful Islam, D B C news, Dhaka.
ঢাকা আরিচা মহাসড়কের সাভারের হেমায়েতপুর বাস স্ট্যান্ড এলাকা। এখানে সড়কটি দুটি ভাগে বিভক্ত। একটি চলে গেছে সাভার ধামরাই হয়ে মানিকগঞ্জ, অপরটি ব্যবহার হয় সাভার চামড়া শিল্প নগরী এবং মানিকগঞ্জের সিংগাইর যাবার পথ হিসাবে। সাভারগামী সড়কটিতে শৃঙ্খলা থাকলেও ভোগান্তির আরেক নাম চামড়া শিল্প নগরের সড়কটি। বেশ কিছু অংশে সৃষ্টি হয়েছে খানাখন্দ। অটোরিকশার দৌরাত্ম্য আর উল্টো পথে যান চলাচল এখন নিয়মিত বিষয়।
এ রাস্তায় সবচেয়ে বেশি হলেও যানজট, ঘন্টার পর ঘন্টা জামে পড়ে দেখতে হয়।
ফুটপাত দখল করে গড়ে উঠেছে ছোট বড় নানা অবৈধ স্থাপনা ও বাজার। কিছু কিছু জায়গায় দোকান বসেছে সড়কের উপর। সব মিলিয়ে চরম ভোগান্তিতে এলাকার বাসিন্দারা।
থাকে, নোংরামো থাকে, মানে যে যার মতন চলে। ফুটপাতের জন্য বেশি সমস্যা।
যানজট এখানে এমন থাকে যে পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে, এখানে এমন হয়েছে যানজটের কারণে এক ঘন্টা লেগে গেছে।
অবৈধ স্থাপনা উচ্ছেদ ও শৃঙ্খলা ফেরাতে নিয়মিত অভিযান পরিচালনা করছে হাইওয়ে পুলিশ। ইতিমধ্যে মহাসড়কের পাশে অন্তত পাঁচ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে।
দেখেন, মহাসড়কে যেসব অবৈধ দোকানপাট, হাট বাজার বা অবৈধ অটোরিকশা, সেগুলো নিয়ন্ত্রণের জন্য হাইওয়ে পুলিশ প্রতিনিয়ত অভিযান করে যাচ্ছে।
গুরুত্বপূর্ণ এই সড়কের ভোগান্তি কমাতে শিগগিরই ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.
পাঁচই অগস্টের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সভা সেমিনারে সমন্বয়কদের পৃষ্ঠপোষক হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয় রাশেদুল ইসলাম ওরফে রাশেদ রাজনকে। উর্দু বিভাগ থেকে স্নাতকে টু পয়েন্ট সেভেন এইট এবং স্নাতকোত্তরে থ্রি পয়েন্ট জিরো সেভেন পেয়ে পাশ করা রাশেদ এবার চাকরি পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির জনসংযোগ দপ্তরে। কিন্তু উর্দু বিভাগ থেকে এমন ফলাফল নিয়ে তথ্য অফিসার পদে চাকরি পাওয়ার ঘটনায় চলছে সমালোচনা।
যে অন্যায্য কোটাকে কেন্দ্র করে আমরা একটা সরকার বা প্রশাসনকে দেশ থেকে হটাই দিলাম, সেই একই রকমের প্রথা বা সিস্টেম যদি নতুন করে চালু হয়, নতুন প্রশাসন সেটা সুবিধা ভোগ করে, এইটাকে কেন্দ্র করে আমাদের যে কর্মকাণ্ড সেটা টোটালি বিতর্কিত।
জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসেও যদি এই অন্যায়গুলো আবার চলতে থাকে তাহলে তো আমাদের ভবিষ্যৎ অনেকটাই বেশি খারাপ বলে আমারও মনে হয়।
আর ছাত্রনেতাদের অভিযোগ, সমন্বয়কদের প্রতিদান হিসেবে ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ দিয়েছে প্রশাসন।
সহ স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশনের কতিপয় সমন্বয়ক সহ আরও কয়েকজন সমন্বয়করা নিজেরা প্রভাব খাটিয়েছে। স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা মনে করি এই নিয়োগটাকে সেই যে প্রবেশী নিয়োগ সেটার হচ্ছে যে একটা প্রতিদান হিসেবে হয়তো প্রশাসন দিয়ে থাকতে পারে।
আমরা এগুলোর নিন্দা জানাই এবং এই ধরনের অগণতান্ত্রিক যত আইন আছে সেগুলোর সংস্কার চাই।
মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে এবং প্রকাশ্য
সকলের নিয়োগ কার্যক্রম চালিত হোক।
তবে এই নিয়োগে তাদের কোনো প্রভাব নেই বলে দাবি সমন্বয়কদের।
আমি এবং আমার যে যা যে নামগুলো জড়ানো হয়েছে, আমি স্পেসিফিকভাবে বলতে চাই যে তারা এই ধরনের কোনো কিছুর সাথে জড়িত ছিল না এবং এই ধরনের নীতিমালা এবং সব কিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইখতিয়ারের মধ্যে, আমাদের এখানে কোনো ধরনের হস্তক্ষেপ ছিল না।
নিয়োগ প্রক্রিয়ায় স্বজনপ্রীতি এবং রাজনৈতিক বিবেচনার অভিযোগ শিক্ষকদেরও।
সম্পূর্ণ স্বজনপ্রীতি এবং রাজনৈতিক কারণে তাকে কিন্তু নিয়োগটা দেওয়া হয়েছে বলে আমার কাছে বিশেষ করে এই নিয়োগ দেওয়ার মানে একটি বিশ্ববিদ্যালয়কে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।
যদিও উপাচার্যের দাবি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী বৈধ প্রক্রিয়ায় চুক্তিভিত্তিক এই নিয়োগ হয়েছে।
যে প্রশ্নগুলো তোলা হচ্ছে এই প্রশ্নগুলো সম্পূর্ণ অবান্তর। যাকে নিয়োগ দেওয়া হয়েছে সে গতকালকে নিয়োগপ্রাপ্ত হয়েছে। সে যদি তার দায়িত্ব, সে যদি ইনস্টিটিউশনকে এনরিচ করার জন্য কন্ট্রিবিউট করতে পারে, তাহলে এই নিয়োগে কোথাও কোনো সমস্যা নেই।
অবিলম্বে এই নিয়োগ বাতিল করে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ কার্যক্রম চালুর দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের। D B C news desk.
Dhaka Chattogram মহাসড়ক, কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা চাঁদপুর ও সিলেট আঞ্চলিক মহাসড়কের যাত্রীদের জন্য প্রায় শতাধিক যাত্রী ছাউনি নির্মাণ করে জেলা পরিষদ। রক্ষণাবেক্ষণ আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার শর্তে যাত্রী ছাউনির পাশে চুক্তিভিত্তিক ছোট দোকান বসানোর অনুমতি দেয় জেলা পরিষদ। যদিও সেই দোকান মালিকটাই যাত্রী ছাউনি দখলে নিয়ে বসিয়েছে নানা স্থাপনা।
এটা আসলে কোনোভাবে নিরাপদ না, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন না।
এই দোকানপাটের কারণে দুর্ভোগ হয়।
সরকারি জায়গা এটা সবাই যেমনি বসে এমনি আমরা বই দোকানদারি করি।
পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকার ছাউনির ভিতর বসানো হয়েছে ফল, পান সুপারি এবং খাবার হোটেল।
এখানে দোকান পাটে যে এরই সমস্যা, জনগণের আমাদের সমস্যা।
মানুষ এখানে বসার মতো পরিবেশটা তোমার নাই বললেই চলে।
এটা হাবু সরকার নামে আছে, কোন কোন জায়গাটা অপরিষ্কার? সারা Bangladesh এ এটার মতন আর এই এটার মতো পরিষ্কার থাকেনি।
একই দশা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনার মাধাইয়ার যাত্রী ছাউনিরও।
অনেক ধরনের বাদে ছেলেরা এখানে বসে, আবার অনেক দোকানপাট দেখতেছে দিকে বসে, মানুষ বসতে পারে না ঠিক মতো, যাইতে পারে না ঠিক মতন, বসতে পারে না।
আমার বড় ভাই আব্দুল হালিম সরকার।
তবে দ্রুত দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা পরিষদের।
এগুলো নিয়ে অবশ্যই আমরা কার্যকরভাবে পদক্ষেপ নেব। আমরা জনবান্ধব কর্মসূচিতে যাত্রীদের যেন কোনো কষ্ট না হয় এবং যদি আমাদের ত্রুটি বিচ্যুতি কিছু অতীতে পরিদৃষ্ট হয়ে থাকে আমরা সমাধানের উদ্যোগ নেব।
জেলা পরিষদের তথ্য মতে জেলার বিভিন্ন সড়কের পাশে থাকা পঞ্চাশটির বেশি যাত্রী ছাউনির বেশিরভাগই বেদখলে। D B C news desk.
Ramzan মাস শুরু হলে অস্থির হয়ে ওঠে নিত্যপণ্যের বাজার। নানা অজুহাত দেখিয়ে দাম বাড়ানোয় নাভিশ্বাস ওঠে ক্রেতার। তাই সীমিত আয়ের ভোক্তাদের কিছুটা স্বস্তি দিতে ফরিদপুরে চালু হয়েছে জনতার বাজার।
শহরের লাবলুমিয়া সড়কে বসেছে তিরিশটি দোকান। সবজি, চাল, আটা, তেল, ডাল, মাছ, মাংস, মশলার পাশাপাশি বিক্রি হচ্ছে ইফতার সামগ্রী।
গরুর মাংস বাজারে বিক্রি হচ্ছে মনে করেন সাড়ে সাতশো টাকা, আমরা জায়গা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। মুরগির দাম এবং মাছের দাম বাজার তুলনায় আমরা বিশ ত্রিশ টাকা করে কমে আমরা দিচ্ছি।
ওপার বাজারে যেরকম দাম, ও বাজারের তুলনায় কিছুটা দাম কম আছে। এই বাজারটা যদি সব সময় চালু থাকে তাহলে সাধারণ মানুষের জন্য ভালো।
জেলা প্রশাসক স্যারকে সাধুবাদ জানাই এবং এখানে যে আমি পণ্যগুলো নিচ্ছি সেক্ষেত্রে তুলনামূলকভাবে কম মনে হচ্ছে।
প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত পণ্য বিক্রি হচ্ছে এই বাজারে।
এই রমজান মাস যে একটি আত্মশুদ্ধির মাস, সেই আত্মশুদ্ধির বার্তা যেন আমরা ব্যবসাতে দিতে পারি, সর্বস্তরের মানুষকে দিতে পারি। আমরা মাসব্যাপী এই বাজারটা চলবে এবং আশা করি যে ভোক্তারা উপকৃত হবে।
রমজান উপলক্ষে ময়মনসিংহেও সুলভ মূল্যে বিক্রি হচ্ছে ডিম ও গরুর মাংস। সপ্তাহে মঙ্গলবার ও বুধবার চলবে এই কার্যক্রম।
বাজার থেকে কিছু ডিফারেন্স আছে, মোটামুটি ভালোই। হ্যাঁ, এটা যদি আপনার ওই কার্যক্রমটা যদি আরও সময় দীর্ঘ করা যেত।
কার্যক্রমটা অব্যাহত থাকলে মনে হয় ভালো হয়, মানে বিশেষ করে মানে এই সাধারণ মানুষ যারা আছে কিনে মানে বাজার থেকে দাম দিয়ে কিনে খেতে পারেন, এখানে একটু সস্তায় আছে যেহেতু।
চুয়াডাঙ্গায়ও সুলভ মূল্যে মাংস, ডিম, দুধ কেনার সুযোগ পাচ্ছেন স্বল্প আয়ের মানুষ। রমজানে পণ্যের দাম সহনীয় রাখতে জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের এই উদ্যোগ। D B C news desk.